কত সুন্দর লাউ, সব নষ্ট হয়ে যাচ্ছে, জালিগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাগানে এসে মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে, মানে এত শখ করে বাগানটা করেছি আর কেবল গাছে ফুল ফল দিয়ে ভরে যাচ্ছে। সেই সময় গাছে একটা সমস্যা দেখে মনটা অনেক খারাপ। মানে এক একটা গাছ যারা বাগান তৈরি করে তারাই বোঝে যে একটা গাছ তৈরি করার জন্য তার পিছনে কতটা পরিশ্রম করা লাগে আর কতটা ভালোবাসার হয় এই গাছগুলি। এই গাছগুলো যখন আপনার অসুস্থ হয় তখন কিন্তু মনটা একদম ভেঙে যায়। আর এখন ফুল আর ফল দিয়ে কিন্তু গাছটা ভরে যাচ্ছে, সেই গাছটা যদি এখন আমার মরে যায় তাহলে বলুন কীরকম লাগে। আমার গাছে আজ টানা প্রচুর বৃষ্টি হয়েছে কতদিন, বৃষ্টির কারণে মনে হয় আমার গাছের এই সমস্যাটা হচ্ছে, জানি না, দেখি চলেন আপনাদের দেখাই কি সমস্যা হচ্ছে আমার গাছে। এই দেখেন গাছের পাতা সব এরকম পুড়ে যাচ্ছে আর হলুদ হয়ে যাচ্ছে। আমি সব গাছের পাতাগুলিকে এভাবে কেটে ফেলে দিয়েছি। এই দেখেন আমি এখান থেকে সব গাছের পাতাগুলো কেটে ফেলে দিয়েছি। এখন আমি কি করব, মনটা খুব খারাপ লাগছে। তা চিন্তা করলাম আমরা তো প্রবাসে থাকি, মন চাইলেই তো আর ওষুধ বা কোনো কিছু কিনে আনতে পারবো না, যার কারণে ঘর আমি ঘরোয়া পদ্ধতিতেই একটু কাজ করে দেব গাছের। তাহলে চলুন দেখাই কি করব আমি। যে গাছটা আমার আক্রান্ত হয়েছে সে গাছের জন্য আমি এক লিটার পানিতে এক চা চামচ বেকিং সোডা, বেকিং পাউডার না, বেকিং সোডাটা দিয়ে গাছের গোড়ায় দিয়ে দিব। আর যে গাছটা আমার ভালো আছে সেই গাছটা আমি এই যে খাওয়ার যে চুনটা আছে এই চুনটা আমি গুলিয়ে নিয়েছি পাতলা করে। এইটাকে আমি প্রায় চার ফুট থেকে পাঁচ ফুট পর্যন্ত গাছের গোড়ার থেকে পাঁচ ফুট জায়গা পর্যন্ত আমি এটাকে ব্রাশ করে দেবো, যে গাছটা আমার ভালো আছে। তাহলে চলুন এটা আমরা করে নেই। এখানে আমি ছয় লিটারের মতো পানি নিয়েছি, আমি ছয় চামচ সোডা আমি দিয়ে দিব। অবশ্যই কিন্তু বেকিং সোডা দিতে হবে, বেকিং পাউডার না। দিয়ে আমি এটাকে ভালো করে গুলিয়ে নিব।
ভালো করে আমি এটাকে গুলিয়ে নিয়েছি। এখন আমি এটা গাছের গোড়ায় দিয়ে দেব। এই যে আমার এই গাছটা বেশি আক্রান্ত হয়েছে, কত সুন্দর লাউ। এখন তো যদি গাছটা মারা যায়, এর জন্য এই যে বেকিং সোডার পানিটা আমি গাছের গোড়ায় দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। আর এই গাছটা আমার ভালো আছে, এই গাছটায় আমি সুন্দর করে গোড়া থেকে প্রায় চার থেকে পাঁচ ফুট জায়গা পর্যন্ত আমি চুন ব্রাশ করে দেব, যাতে এই গাছটা আর ছত্রাক, ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস জনিত কোনো রোগে না আক্রান্ত হয়। এই যে চুন, চুনটাকে আমি এভাবে পাতলা করে গুলিয়ে নিয়েছি। এটাকে আমি একটা ব্রাশের সাহায্যে এটা এখন ওর গোড়া থেকে প্রায় চার পাঁচ ফুট পর্যন্ত আমি একটু ব্রাশ দিয়ে এটাকে রং যেরকম পেন্ট করে ওইভাবে আমি করে দেব। যে এইভাবে আমি একদম গোড়া থেকে সুন্দর করে ব্রাশ পেন্ট করে দিয়ে দেব, যাতে এই গাছটা আর আক্রান্ত না হয়। এরকম করে দিলে এই গাছটা আল্লাহ ভরসা। এটা হচ্ছে ঘরোয়া টুটকা। গাছগুলো এত সুন্দর ছিল, এই বৃষ্টির কারণে প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে আমার এই গাছগুলির আজ এই অবস্থা। মানে অতিরিক্ত বৃষ্টি হলেও কিন্তু গাছগুলি এরকম সমস্যায় পড়ে যায়। আস্তে আস্তে গাছের গোড়ার থেকে পাতাগুলি সব হলুদ হয়ে যাচ্ছিল, তাই আমি কেটে দিয়েছি। এখন এই পদ্ধতিটাই করলাম। প্রতিটা গাছের গোড়ায় আমি বেকিং সোডা পানিটা দিয়ে দিব। প্রচুর বৃষ্টি হয়েছে, টানা বৃষ্টি হয়েছে কতদিন, যার কারণে এই গাছটার এই সমস্যা হয়ে গিয়েছে।